বোর কাজে এরকম হেল্প করলে তো ভালো লাগে।
হুম, সারা ভালো লাগে।
হ্যাঁ,
রাইন্দে নিয়ে খাওয়াই দিলে আরো ভালো লাগে।
একটু বেশি হয়ে গেল না?
বেশি হয়ে গেল। হুম।
নারকেল দিয়ে কি রান্না হবে?
হাঁস হাঁস।
হাঁস।
হুম।
নারকেল ফালি দিয়ে হাঁস খুব টেস্ট লাগে। এভাবে এভাবে বোর ই করবা, হেল্প করবা, ঠিক আছে? আর পারলে খালাতো বোনগেরও করবা।
পারলি খালাতো বোন কেউ বিয়ে করবেন না,
দেখছো,
তেজ মারা যায়।
খালাতো বোনগেরে বিয়ে করবা। তোমার কি এই কইতে কইছি আমি? হ্যাঁ, তোমার কি এই বলতে বলেছি? ও করো কে দেখছি আচাটা ভেঙে ফেললো।
আচ্ছা, তো আছে।
আচা দিয়ে ওরং বানানো যায়। ওই ওইটা ভালো আছে। এই এটাতে একটা ওরং বানাই দিও তো,
আগেরটা দিছিলাম না।
একটা ওরং হয়। গ্রামের বাড়ির তিনটে চারটে ওরং লাগে। তাহলে কি হবে আজকে দুপুরে?
হাঁস হাঁস হাঁস।
হাঁস দিয়ে নারকেল ফালি দিয়ে হাঁস, নারকেল ফালি দিয়ে হাঁস।
নারকেল
ওই ওই নারকেলের পিছনের ওই কালো টুকু উঠে ফেলেন
উঠানো লাগবে না,
না, এ না উঠলে ভালো লাগবেন না।
যার যার খাওয়ার সময় কামড়াই ফেলে দিবেন।
না না, এটা তুমি চাইছে ফেলাও, চাষো
তাহলে এটা আলাম উঠে চাষলাম বেটা, এখন চাষা যাবি না,
এ না চাষলে এবার না চাষা দেবে না। এ না, এই যে এই যে বটি না চাষলে মজা লাগবে না, ভালো দেখা যাবে না।
বটি বটি দিয়ে কাটতে আস্তে আস্তে।
মজা লাগা তো পরের কথা, ভালো দেখা যাবে না। খালা তো বাইরে বিয়ে করলে একটা শান্তি আছে। কি শান্তি? খাটানো যায় আস্থা মতো, মানে আগে থেকেই পরিচিত, তুই তো কারিও মাঝে মাঝে করা যায়, ধমক ধমকও দেওয়া যায়। বেচারা। আচ্ছা, কাজের সময় আপনি ওরমের চোখ মুখ ওরমের কাঁচুমুচু করেন কে?
ওই যে খালা তো বোন,
শেষ মারা খাইছে খালা তো বল বিয়ে হয়ে। এই তো, এই যে এই চুচা ফেলাই দিলি এই যে কত সুন্দর দেখা যাবে না, কালারিং কালারিং হয়েছে।
ভুলেও কেউ খালা বাড়ি যাবেন না,
খালা বাড়ি যাওয়া যাবে, যে বাড়ি বিবাহ উপযোগী বোন আছে সেই বাড়ি যাওয়া যাবে না, সেটাই তো
ঘাড়ের পর ফেলতে বসবে।
আন্দাজ। গাইস টাটা। সে আবার কি রেখে কি বলে ফেলবে না, তারপরে আমি পারবানি মহা বিপদে। টাটা দিয়ে দিলাম, তারা দিয়ে সন্দেহ হইতেছে আমার।